আজই আনুষ্ঠানিকভাবে রাজ্যে শেষ হচ্ছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা নিয়ে প্রথম থেকেই কিন্তু ব্যাপক ডামাডোল পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। প্রথম থেকেই বিরোধিতায় সরব ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস। প্রবলভাবে তীব্রভাবে বিরোধ করেছিলেন তিনি এবং আপত্তি জানিয়েছিলেন। তিনি দাবি করেছিলেন কিছুতেই SIR তিনি হতে দেবেন না, SIR করতে গেলে তার বডি টপকে যেতে হবে, এমনই দাবি করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee. কিন্তু সব বাধা, সব বিরোধ, সব আপত্তিকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে নির্বাচন কমিশন তাদের কাজ সম্পন্ন করেছে, SIR সম্পন্ন করেছে। আজই কিন্তু আনুষ্ঠানিকভাবে শেষ হতে চলছে SIR, কিন্তু আনুষ্ঠানিকভাবে SIR শেষের আগেই একেবারে তোলপাড় গোটার রাজ্য। মোট ভোটারের 50% প্রোজেনি ম্যাপিং এ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তাতেই কিন্তু চমকে উঠল দিল্লি, চমকে উঠল নির্বাচন কমিশন। রিপোর্ট দেখে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে। মোট ভোটারের 50%, এটা কিভাবে সম্ভব? এই বিস্ময় নিয়ে কিন্তু তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই কিন্তু রকেটের গতিতে বেড়েছে অবৈধ ভুয়ো ভোটারের সংখ্যা, যাদের নাম বাদ যেতে চলেছে খসড়া ভোটার তালিকা থেকে। এবং 11ই ডিসেম্বর অর্থাৎ আজকের পর আনুষ্ঠানিকভাবে SIR শেষ হলেই কিন্তু সম্ভবত 16 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ হতে চলেছে। তারপর থেকে কিন্তু শুরু হয়ে যাবে যুদ্ধকালীন প্রস্তুতিতে হিয়ারিং, এবং হিয়ারিং এর ডাক পাবেন কারা সেই নিয়েও কিন্তু একটা জোর হইচই চলছে। প্রাথমিকভাবে তো এই 57 লক্ষের নাম বাদ যাচ্ছেই, কিন্তু তারপরেও মোট ভোটারের 50%, তাহলে কি হিয়ারিং এর ডাক পেতে চলেছেন? নির্বাচন কমিশন সূত্রে যে খবর উঠে এলো তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর হতে চলেছে এই রাজ্যের জন্য। SIR নিয়ে প্রথম থেকে যে আপত্তি, যে বিরোধ ছিল এবং যে দাবিটা ছিল বিরোধীদের, bjp র 1 কোটি ভোটারের নাম বাদ যাবে বাংলা থেকে, কিন্তু এখনো পর্যন্ত বিহারের রেকর্ডকে টপকে গেছে বাংলা। তবে শেষমেশ কত নাম বাদ যেতে চলেছে, হিয়ারিং এর পর ফাইনাল ড্রাফট রোল প্রকাশিত হলে, ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হলে সেই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে, এই নিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে নির্বাচন কমিশনের রিপোর্টে গোটা রাজ্য জুড়ে। আজই শেষ হচ্ছে এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোডের সময়সীমা। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। তার আগে কমিশনের নজরে বুথ ভিত্তিক ASD অর্থাৎ অ্যাবসেন্ট, শিফটেড, ডেড বা ডুপ্লিকেট তালিকা, কারণ যা ডিজিটাইজড হয়েছে সেই অনুযায়ী রাজ্যে সব মিলিয়ে সেলফ ম্যাপিং, যার 2002 সালের ভোটার তালিকাতে নাম আছে, সেই ম্যাপিংয়ে 2,94,52,893 জন, অর্থাৎ মোট ভোটারের 38.3%।
একইভাবে কমিশনের বিস্ময় বাড়িয়েছে মোট প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যা। 2002 সালের ভোটার তালিকায় যার নাম ছিল না সেরকম সংখ্যা 3,84,85,166 জন, অর্থাৎ মোট ভোটারের 50.22%। প্রোজেনি ম্যাপিংয়ের এই বিপুল সংখ্যায় বিস্ময় বলে মনে করছে নির্বাচন কমিশন, যে কারণে ভোটার তালিকাকে 100% নির্ভুল করতে আগামী কয়েকদিন আরও তৎপর হওয়ার জন্য নির্বাচনী কাজে যুক্ত কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে, কার্যত হুইপ জারি করে দেওয়া হয়েছে এবং বুধবারের বৈঠকে এ ব্যাপারে জোর দেওয়া হয়েছে। বৈঠকে রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের পাশাপাশি স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত, 12 জন রোল অবজারভার উপস্থিত ছিলেন। কমিশন সূত্রে খবর, বিকেলের বৈঠকে হাজির ছিলেন কলকাতা 2 24 পরগনা, হাওড়ার ডিওরা। 2 24 পরগনা কেন আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বেশি এ ব্যাপারে আরো ভালো করে খতিয়ে দেখার জন্য ডিওদের নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। এদিকে SIR এর কাজের চাপে প্রবল সমস্যার মুখে তাদের পড়তে হচ্ছে বলে বিএলওদের একাংশের অভিযোগ। এমন অবস্থায় আজ সকালে বিএলওদের সঙ্গে বৈঠক বসছেন রাজ্যপাল। ফলে ওই বৈঠকে কি হয় সেদিকেও নজর থাকবে সকলের। কোনো যোগ্য নাগরিক যাতে ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, কোনো অযোগ্য ব্যক্তি যাতে তালিকায় ঢুকতে না পারেন এবং দাবি আপত্তি থেকে গণনা, নোটিশ নিষ্পত্তি এবং চূড়ান্ত তালিকা প্রকাশ, এই প্রতিটি ধাপে কঠোর পর্যবেক্ষণের জন্য দিল্লি থেকে এদিনই 5 পর্যবেক্ষককে বাংলায় আনা হয়েছে। কমিশনের বৈঠকে এদিন উপস্থিত ছিলেন ওই পর্যবেক্ষকরাও। আগামী কয়েকদিন ভোটার তালিকা আরও নির্ভুল করার কাজ তদারকি করবেন তারা। এরপরই বুথ স্তরে চিহ্নিত অনুপস্থিত, স্থায়ীভাবে স্থানান্তরিত, মৃত বা ডুপ্লিকেট হিসাবে ধরা পড়েছেন এবং যাদের সঙ্গে বিএলওরা 3 বার বা তার বেশি চেষ্টা করেও যোগাযোগ করতে পারেননি, সেই এএসডি তালিকা সরাসরি রাজনৈতিক দলের নির্দিষ্ট বিএলওদের হাতে পৌঁছে দেওয়া হবে। কমিশনের এক আধিকারিক বলেন, এএসডি তালিকা রাজনৈতিক দলের সঙ্গে ভাগ করে দিলে ভুয়ো ভোটার বা মৃত ভোটারের নাম তালিকায় রয়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। ওয়াকিবহাল মহলের মতে, ভোটার তালিকা সংস্কারের এ এক নজিরবিহীন স্বচ্ছতামূলক উদ্যোগ। এখানে মনে রাখা দরকার, নির্বাচন কমিশনও নিজেদের তরফে এই সন্দেহজনক ভোটার শনাক্ত করার কাজ চালাচ্ছে। কিন্তু ঘটনা হলো, তাদের কাছে যে পরিসংখ্যান আছে তার তুলনায় বাংলার পরিসংখ্যান অনেক আলাদা। কমিশনের আশঙ্কা, এ রাজ্যে সন্দেহভাজন ভোটারের সংখ্যা আরও কিছুটা বেশি হতে পারে। এ ব্যাপারে ইসিআই এর কাছে 13,74,000 সন্দেহভাজনের তথ্যও রয়েছে। দিল্লি থেকে আসা 5 জন স্পেশাল পর্যবেক্ষক আগামী কয়েকদিন এ ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করবেন। এদিকে এখনো পর্যন্ত কমিশনের দেওয়া তথ্য বলছে, রাজ্যে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বেড়ে হয়েছে, লাফিয়ে লাফিয়ে বেড়ে হয়েছে 57,52,207, যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকছে না। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 24,14,750, খুঁজে পাওয়া যায়নি 11,57,885, স্থানান্তরিত ভোটার 19,89,914, ডুপ্লিকেট ভোটার 1,35,627, অন্যান্য 54,027 জন। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে।
সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনে জানানো যাবে 15ই জানুয়ারি পর্যন্ত। সেসব অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা, বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে হিয়ারিংয়ে ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরা করবেন 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং তার মধ্যেই কিন্তু যে সংখ্যাটা ভাবাচ্ছে নির্বাচন কমিশনকে, সেটা হলো একেবারে চাঞ্চল্যকর ঘটনা। 50% বেশি নাম নেই প্রয়োজনীয় ম্যাপিংয়ে, তাদের নাম ম্যাপিং করা যায়নি। তার সংখ্যাটা কিন্তু একেবারে আকাশ ছোঁয়া, 3,84,85,166 জন, মোট ভোটারের 50.22%। অর্থাৎ এই বিপুল সংখ্যা চমকে দিয়েছে নির্বাচন কমিশনকে। এই বিপুল সংখ্যা 2002 সালে এদের নাম থাকেনি। এই 50% বেশি ভোটার কোথা থেকে এলো? 3 কোটিরও বেশি ভোটার। তাহলে শেষমেশ কত নাম বাদ যেতে চলেছে? ইতিমধ্যে 57 লক্ষ ছাড়িয়ে গেছে, 57,52,207 জন। আজকের দিনটা আছে, তাহলে কি এটাকে বেড়ে 60 লক্ষ হতে পারে আনুমানিক? এবং তার সাথে সাথে ম্যাপিংয়ে যাদের নাম মেলেনি তাদের হিয়ারিংয়ে ডাকা হবে, তাদের থেকেও কিন্তু তথ্য তলব করবে নির্বাচন কমিশন। bjp যে হুঁশিয়ারি দিয়েছিল 1 কোটি ভোটারের নাম বাদ যাবে, 1 কোটি না গেলেও শেষমেশ কিন্তু 50 থেকে 60 লক্ষ নাম বাদ যেতে পারে। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এমনই মনে করছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। কি হতে চলেছে শেষ পর্যন্ত? আজকের এই SIR পর্ব আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার পর প্রাথমিক খসড়া তালিকা থেকে কত নাম বাদ যেতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।